তো বন্ধুরা, তোমাদের আবারও প্রত্যেককে আমি স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল enjoy learning চ্যানেলে। তো আজকে আমি ডিসকাশন করবো ফিজিক্যাল সায়েন্সের অনেক অঙ্ক এবং তার উত্তরগুলো নিয়ে, ঠিক আছে? কারণ মাধ্যমিক পরীক্ষায় তোমরা প্রত্যেকেই জানো একটা দুটো কিন্তু অঙ্ক তোমরা পাবে, অবশ্যই অঙ্ক কিন্তু কম বেশি থাকবেই, ঠিক আছে? তো সেখানে আজকে আমি ডিসকাশন করবো যে প্রত্যেকটা সালের, অর্থাৎ 2000, 2017, 2018, 2022 এই সমস্ত সালের অঙ্ক এবং তার সঙ্গে শুধু অঙ্ক নয়, অঙ্কের উত্তর সমেত কিন্তু আমি করে দেখাবো এবং তার সঙ্গেই আমি দেবো তোমাদের সাজেশান, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে হলে শেষ পর্যন্ত দেখো এবং আর যারা ভাবছো যে কমন পড়বে না, কিন্তু আমি বলে দিচ্ছি সালের প্রশ্ন তোমাদের অবশ্যই করে আসে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি চ্যানেল নতুন হয়ে দেখো, তো আমি যেটা সবসময় বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর তো চলো বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, প্রথম প্রশ্নটা এখানে তোমাদের কী দেওয়া আছে, রোধাঙ্কের সংজ্ঞা দাও, খুব ইম্পর্টেন্ট, রোধাঙ্কের সংজ্ঞা দাও। নেক্সট প্রশ্ন দেখো, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য লেখো। দেখো এখানে অ্যাকচুয়ালি আমি আনসার করে দিয়েছি, এর কারণ একটাই যে তোমাদের পরীক্ষাতে যেন অসুবিধা না হয়, কারণ হাতে তো আর বেশি সময় নেই, তোমার প্রশ্ন দিলে আনসারটা কখন খুঁজবে, তাই জন্য কিন্তু আনসারটা করানো আছে। তো দেখো এবারে নেক্সট দেখো, তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের মধ্যে কিন্তু পার্থক্যটা এখানে আমার দেখানো আছে, তো তোমরা এটাকে ভালো করে একটু কপি করে নেবে, ওকে? চলো নেক্সট প্রশ্ন দেখা যাক কি আছে। নেক্সট প্রশ্ন হলো, R1 ও R2 দুটি রোধকে একই বিভব প্রভেদে আলাদা আলাদাভাবে যুক্ত করা হলে দেখা গেল যে R1-এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা R2 এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা 6 গুণ। R1 ও R2-র অনুপাত নির্ণয় করো। এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল 2019 সালে। তো তোমরা খুব সুন্দর করে উত্তরটা একটুখানি লিখবে যে প্রথম পরিবাহের ক্ষেত্রে V1 is equal to I1 into R1, আর দ্বিতীয় পরিবাহের ক্ষেত্রে তোমরা ধরবে V2 is equal to I2 into R2। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবছর পড়ার সম্ভাবনা প্রবল। তো ঠিক আছে, এরকমভাবে তোমরা রেডি করাবে এবং দেখাবে যে V1 is equal to V2, ঠিক আছে? তাহলে এবারে তোমরা মানে R1 এবং R2-র মানটা বার করবে, লাস্টে আনসার হবে কিন্তু 1:6। তো এটা খুব সুন্দর করে রেডি করবে, এটা কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। তো চলো নেক্সট প্রশ্ন দেখা যাক যে একটি বৈদ্যুতিক বাতির গায়ে 220 ভোল্ট থেকে 100 ওয়াট লেখা আছে, ঠিক আছে? এর অর্থ কী? এর অর্থ কিন্তু এটাই যে একটা বাতির গায়ে লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াট, গায়ে লেখা থাকার অর্থ যে ওই বাতিটি 220 ভোল্ট বিভব পার্থক্যে যুক্ত করলে সেটি 100 জুল পার সেকেন্ড হারে তড়িৎ শক্তি খরচ করে এবং তার উজ্জ্বলতা সর্বোচ্চ হয়, ওকে? নেক্সট প্রশ্ন দেখো যে ভাস্কর বাতি ব্যবহারের চেয়ে CFL বাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো বা সুবিধা উল্লেখ করো। এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় 2017 সালে পড়েছিল, ঠিক আছে? তো এটাও কিন্তু আসার সম্ভাবনা প্রবল। তো আনসারটা দেখে নাও কী আছে। তো দেখো এখানে কিন্তু আনসার অলরেডি করানো আছে একটা এবং দুটো পয়েন্ট। CFL বাতিতে তড়িৎ শক্তির বেশিরভাগটাই আলোক শক্তির পরিণত হয় এবং ফিলামেন্ট না থাকায় কম পরিমাণ শক্তি তড়িৎ শক্তি ব্যয় হয়, ঠিক আছে? তো চলো নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। একটা অঙ্ক আছে, তড়িৎ প্রবাহের ফলে কোনো ধাতব পরিবাহীতে 800 জুল তাপ উৎপন্ন হয়, এবং প্রবাহ মাত্রা 1 অ্যাম্পিয়ার ও পরিবাহী রোধ 20 ওহম হলে কত সময় ধরে তড়িৎ প্রবাহ চালনা করা হয়েছিল? তো এটা খুব সুন্দর করে করবে, এটা জুলের সূত্র থেকে পড়বে সম্ভবত, ঠিক আছে। যেই সময় I square RT এই সূত্রে পড়বে, পড়লে তোমরা কিন্তু পেয়ে যাবে আনসার 40, ঠিক আছে, 40 সেকেন্ড লাগবে। নেক্সট দেখো যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাম্পিয়ারের সন্তরণ নীতিটি লেখো। অ্যাম্পিয়ারের সন্তরণ নীতির বইয়েও আছে এবং এখানেও লেখানো আছে, যার বই দেখতে ইচ্ছা হবে দেখে নেবে, নাহলে এখান থেকে তোমরা একটুখানি স্ক্রিনশট নিয়ে রেডি করো। আমি চাই জিনিসটা রেডি করো, করলে তোমাদেরই ভালো, ঠিক আছে, কারণ আর সামনে বেশি টাইম নেই। এবার চলো 2017 সালে আবার কি একটা মাধ্যমিক পরীক্ষায় পড়েছে প্রশ্নটা দেখে নেওয়া যাক। তড়িৎ চুম্বকীয় আবেশের সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। ফ্যারাডের সূত্র কিন্তু আমি এখানে করে দিয়েছি, তাই তোমাদের অসুবিধা না থাকারই কথা, উত্তর সমেত করানো আছে। তো তোমরা একটু খুব সুন্দর করে দেখবে প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। তো একটু মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, ঠিক আছে। তো নেক্সট দেখো মাধ্যমিক পরীক্ষায় 2018 সালে কোন প্রশ্ন পড়েছিল? 2018 সালে পড়েছিল তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্রটি লেখো, ঠিক আছে। তাহলে আমি কী কী দিলাম? লেঞ্জের সূত্র, ফ্যারাডের সূত্র, জুলের সূত্র, এগুলো সব দিলাম কিন্তু, ঠিক আছে। তো লেঞ্জের সূত্রটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় 2018 সালে পড়েছিল, খুব সুন্দর করে লিখে নেবে, আনসারটা লেখানো আছে। নেক্সট দেখো ওহমের সূত্র, ওহমের সূত্র লেখানো আছে অলরেডি, ইম্পর্টেন্টের মধ্যে পড়ে এটা। গৃহস্থালীর বৈদ্যুতিক বর্তনীতে ব্যবহৃত বৈদ্যুতিক যন্ত্রগুলি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে কেন? এটা কিন্তু একটা খুব ভালো প্রশ্ন, তোমরা রেডি করবে, ঠিক আছে। নেক্সট দেখো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবছর পড়তে পারে, যে গৃহস্থালী বৈদ্যুতিক বর্তনীতে আর্থিং ব্যবহার করা হয় কেন, ঠিক আছে। তাহলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটি লেখো, ঠিক আছে, উত্তর কিন্তু করে দেওয়া আছে। এবং মাধ্যমিক পরীক্ষায় 2018 সালে একটা প্রশ্ন পড়েছিল, সেটা হলো 10 ওহম রোধ বিশিষ্ট একটি তারকে সমান দুভাগে ভাগ করলে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো, তুল্য রোধ কত হবে নির্ণয় করো, ঠিক আছে। তাহলে এটা একটা অঙ্ক, এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল, তো খুব সুন্দর করে দেখে নেবে, ঠিক আছে। এর আনসার কিন্তু হবে 2.5 ওহম, ওকে। নেক্সট দেখো মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল, এটা সম্ভবত 2000 সালে হবে কোশ্চেনটা। তো দেখো তড়িৎ ক্ষমতা সংক্রান্ত বা তড়িৎ ক্ষমতা বলতে কী বোঝায়, একটি বাল্বের রেটিং লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াটের অর্থ কী? এটা আমি আগেই প্রশ্নটার উত্তর দিয়েছিলাম, আবারও একবার দিয়েছি। দেখো এখানে কিন্তু আনসার কিন্তু এটা সুন্দর করে লেখানো আছে, ওকে। নেক্সট দেখো আর কি আছে না, মাধ্যমিক পরীক্ষায় 2018 সালে পড়েছিল যে জুলের সূত্রগুলি লেখো, তো জুলের সূত্রটা তো সুন্দর করে লিখে নেবে, ঠিক আছে। তো জুলের সূত্র মাধ্যমিক পরীক্ষায় 2018 সালে পড়েছিল। তোমাদের সালের প্রশ্নগুলো কিন্তু আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এবং খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ভালো করে রেডি করবে। তো আর হ্যাঁ, এবার আর এক লাস্ট প্রশ্ন যে মাধ্যমিক পরীক্ষায় 2017 সালে পড়েছিল, দেখো 440 ওহম রোধের বাতিতে 220 ভোল্ট মেন্সে 10 ঘন্টার জন্য যুক্ত করা হলো, ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ বিওটি এককে নির্ণয় করো। তো বিওটি এককে এই দিয়ে একটা অঙ্ক কিন্তু পড়ে, তোমরা জানো অবশ্যই, আশা করি মাধ্যমিক পরীক্ষায় 2017 সালে কিন্তু এটা পড়েছিল, খুব ইম্পর্টেন্ট, স্ক্রিনশট নিয়ে নাও, কিন্তু ভালো থেকে ভালো করে প্র্যাকটিস করো, ক্ষমতা বার করো, P equal to V square by R, এখান থেকে কিন্তু তোমরা ব্যয়িত শক্তিটা পেয়ে যাবে, ওকে। আনসার হবে 1.1 বিওটি, অর্থাৎ board of trade unit, okay.
নেক্সট মাধ্যমিক পরীক্ষায় 2018 সালে পড়েছিল একটা অঙ্ক যে একটি বাড়িতে দুটি 60 ওয়াট বাতি এবং দুটি 80 ওয়াটের পাখা আছে। বাতি ও পাখাগুলি দৈনিক 5 ঘন্টা করে চলে, প্রতি ইউনিটের দাম 4 টাকা হলে এক মাসে কত খরচ হবে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবেই, 100% এরকম টাইপের অঙ্ক অবশ্যই আসবে। তো ভালো করে অঙ্কটা প্র্যাকটিস করবে। ওকে, তো এখানে আনসার কিন্তু হবে 168 টাকা, ঠিক আছে। একটু খুব সুন্দর করে স্ক্রিনশট নেবে, নিয়ে কিন্তু তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। 2018 সালে এটা পড়েছিল। নেক্সট দেখো, এটা কিন্তু 2000 সালে পড়েছিল কি না, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে একটি সাদৃশ্য, একটি বৈসাদৃশ্য উল্লেখ করো, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট করবে তোমরা, এটা 2000 সালে পড়েছিল, সাদৃশ্য এবং বৈসাদৃশ্য। ওকে, এবার একমুখী তড়িৎ প্রবাহ ও পরবর্তী তড়িৎ প্রবাহ কাকে বলে, অর্থাৎ এসি আর ডিসি তোমরা চাইলে করতে পারো, কিন্তু এইটা করবে 2022 সালে যেটা পড়েছে, মুক্ত বর্তনীতে তড়িৎ কোষের তড়িৎচালক বলের সংজ্ঞা দাও, 2022 সালে পড়েছিল এটা, ঠিক আছে। এটা কিন্তু আনসার হচ্ছে তোমার এইটা। ওকে, ফের দেখো 2022 সালে একটা প্রশ্ন করেছে, 240 ভোল্ট 60 ওয়াট ও 240 ভোল্ট 100 ওয়াট রেটিংয়ের দুটি বৈদ্যুতিক বাতিকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হলে কোন বাতিটি অধিকতর উজ্জ্বলভাবে জ্বলবে? মাধ্যমিক পরীক্ষায় কিন্তু 2022 সালে পড়েছিল, আনসার কিন্তু হবে তোমাদের লেখানো আছে R1 এবং R2 করে মানগুলো বার করবে, করলে দেখবে প্রথম বাতিটা কিন্তু সবথেকে বেশি উজ্জ্বলতায় জ্বলবে, ঠিক আছে, 60 ওয়াটের বাতিটা। নেক্সট দেখো 2022 সালে আরেকটা প্রশ্ন পড়েছে যে 5 ওহম অভ্যন্তরীণ রোধ ও 2 ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষকে 5 ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো, কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব পার্থক্য কত হবে, ঠিক আছে। আনসার দেখো এখানে কিন্তু করে দেওয়া আছে অলরেডি, যে প্রথমে আয়ের মানটা বার করবে, আয়ের মানটা বার করে কিন্তু এখানে ভির মানটা পেয়ে যাবে, যে I R সূত্রে V equal to I R, তাহলে 1.5 ভোল্ট হবে। ওকে, নেক্সট দেখো মাধ্যমিক পরীক্ষা 2022 সালে পড়েছিল, ইলেকট্রিক মোটরে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয় এবং গৃহস্থালী বর্তনী লাইনতে বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, রেফ্রিজারেটর ইত্যাদি সমান্তরাল সমবায় যুক্ত করা হয় কেন, ঠিক আছে। এ কিন্তু আনসারটা এখানে কিন্তু করানো হয়নি, মানে প্রথম প্রশ্নের আনসার দেওয়া আছে যে ইলেকট্রিক মোটরের তড়িৎ শক্তি, হ্যাঁ, যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়। এবং আমি যে 11 নম্বর প্রশ্নটা তোমাদের দিয়েছি সেম একই উত্তর কিন্তু এখানেও হবে, 11 নম্বর প্রশ্নের উত্তরে কিন্তু এটা করানো আছে, ঠিক আছে। আর একটা দেখো লাস্ট প্রশ্ন, যে ওহম ও ওহমের সূত্রটি বিবৃত করো, কোনো পরিবাহী দুই প্রান্তে 10 ভোল্ট বিভব প্রয়োগ করলে 0.1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ তড়িৎমাত্রা বা প্রবাহমাত্রা পরিবাহী রোধ নির্ণয় করো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে গিয়ে তোমরা ওহমের সূত্রটা তো আগেই লেখানো আছে, এর আগে তোমরা দেখেছো কোনো একটা কোথাও। এবারে দেখো এই অঙ্কটা তোমরা এরকমভাবে করবে, অঙ্কটার আনসার হবে কিন্তু 100 ভোল্ট। আর একটা প্রশ্ন দেখো, ওহম ও ওহম রোধ বিশিষ্ট দুটি পরিবাহী সমান্তরাল সমবায় যুক্ত করলে সমবায়টির তুল্য রোধ কত হবে? আনসার কিন্তু এখানে অলরেডি করানো আছে, ঠিক আছে, আনসার কিন্তু এখানে অলরেডি আছে, তো দেখবে 2.4 ওহম হবে কিন্তু আনসারটা। ওকে, তো এই ছিল আজকে ভিডিওটা, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দাও। দেখো তোমাদের সুবিধার্থে কিন্তু অঙ্ক সমেত কিন্তু আমি তোমাদের সাপ্লাই দিলাম, এর থেকে 100% কিন্তু কমন পড়বে। তোমরা অলরেডি দেখাই পেয়েছো যেগুলো প্রত্যেকটা সালের প্রশ্ন, 17, 18, 22, 2000 এরকম টাইপের সব প্রশ্ন আছে। তো ঠিক আছে, অল the best, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর খুব সুন্দর করে পড়বে। ওকে, টাটা, বাই বাই, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, thank you.